তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার টাকায় মাশাআল্লাহ। ভাই এই গাভীগুলো আগে কেমন দাম ছিল?
এগুলো ভাই আগে দেখা যায় তিন লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা ছিল, তিরিশ চল্লিশ হাজার ছিল,
তিন লাখ তিরিশ চল্লিশ, মানে কি গাভীর প্রতি তিরিশ হাজার এরকম কমে দিয়েছে?
তিরিশ হাজার না।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ সাইজের সব গাভী। আর এরকম বিগ সাইজের গাভী আপনারা জানেন যে ইব্রাহিম ভাইয়ের এখানে থাকে কাশিম dairy farm এ। আর এটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের ঠিক আগেই। এটা হচ্ছে ছোট গারমুরা। আপনারা যে কাউকে বললে হবে যে এখানে ইব্রাহিম ভাই গাভী বিক্রি করে, সেখানে যাব, যে কেউ নিয়ে আসবে আপনাদেরকে। আর আইসে আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী রয়েছে, আপনাদের একদম যাচাই বাছাই চয়েস অনুযায়ী নিতে পারবেন। আপনাদেরকে চার পাঁচ দিন আগেও একটা ভিডিও দেখিয়েছিলাম, ইব্রাহিম ভাইয়ের অনেকগুলো গাভী ছিল। আজকে আবার সব নতুন কালেকশন, ওইগুলো বিক্রি হয়ে গেছে। তো ইব্রাহিম ভাইয়ের এখানে বিশ প্লাস, পঁচিশ প্লাস, তিরিশ লিটার দুধের গাভীও আপনারা পেয়ে থাকবেন। তো চলুন আজকেও সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাত্র ভিডিও করে গেলাম চার পাঁচ দিন, মাশাআল্লাহ সব নতুন কালেকশন দেখতেছি, আবার
আপনাদের তো বলছিলাম যে আশা করি ইনশাল্লাহ দুই তিন দিনের ভিতরে থাকবে না ইনশাল্লাহ। আর সব সব চলে গিয়ে আবার নতুন চলে আসছে।
সব চলে গেল। আচ্ছা, দর্শকরা আসলে দেখুক, আগের ভিডিও দেখুক, এখনকার ভিডিও দেখুক, মানে সব নতুন গাভী।
জি জি ইনশাল্লাহ, জি সব নতুন গাড়ি।
আচ্ছা, এই মুহূর্তে তো ভাই গাভী একটু কেনা বেচা কম হচ্ছে আমার যেটা মনে হচ্ছে। তারপর আলহামদুলিল্লাহ আপনার এখানে দেখতেছি যে মানে প্রচুর বেচা কেনা হচ্ছে।
এটা সততার মূলধন আর কি, এটা সততা, এই সততার ফল আল্লাহ তাআলা দিচ্ছে আর কি।
আচ্ছা,
মানুষ সততা পায় এই জন্য এখানে আর কি মানুষ আসে। আর সততা যাদের থাকবে না তাদের ব্যবসা টিকবে না কিছু। কারণ চুরি বাটপারি মিথ্যা কথা এগুলো বেশি দিন লাস্টিং করে না, এগুলো সব আস্তে আস্তে একবারে নষ্ট হয়ে যায়।
মানে মানুষ একবার ধরা খেলে তো আর যায় না, রিপিট কাস্টমার বা পুরাতন কাস্টমার না থাকলে তো হুম হুম পুরাতন কাস্টমার না থাকলে আপনি কোনো ব্যবসায়ী টিকে রাখতে পারবেন না।
হ্যাঁ জি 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 আমার করলাম আমার করলাম পুরান কাস্টমার অনেক। হ্যাঁ জি ঠিক রাখবেন। আর কিছু কিছু মানুষ আছে আপনার, তারা মনে করে যে একবার বিক্রি করতে পারছি, কাস্টমারের অভাব আছে, ওই তারা এটা মনে করে একবার তারা মাইরা মাইরা দেয়, তারা আর পরবর্তীতে এক দেড় বছর পরে ব্যবসা টিকে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, না যাক আলহামদুলিল্লাহ আপনার ব্যবসা মোটামুটি ভালো চলতেছে।
তো এই জন্য সবার কাছে দোয়া চাই আল্লাহ যাতে আরো সুন্দরভাবে ব্যবসাটা করা তৌফিক দেয়। সবাই দোয়া করবেন আপনাদেরকে যে আরো খুব ভালো জিনিস দিতে পারি এবং আপনাদের দোয়া নিয়ে মরতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া।
আচ্ছা ভাই, আজকে কেমন দুধের গাভী আছে? পাঁচ ছয়টা গাভী দেখতেছি, পঁচিশ প্লাস ছয়টা গাভী আছে।
আজকে আছে পঁচিশ প্লাস আছে। জি
আচ্ছা যাক, তো ইব্রাহিম ভাই কথা বাড়াবো না, চলেন আপনার গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানি।
জি চলেন।
মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজান, আপনার জাতে মানে গুণে রূপে কোনো দিক দিয়ে কমতি নাই আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে আনকমন একটা, মাত্র দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁতের গাভী এটা? মাত্র দুই দাঁত। আচ্ছা,
এবং দেখেন তার উলানের গেটআপটা দেখেন কত চমৎকার, মাঝখান দিয়ে কি একটা ভাগ হয়েছে, আর দেখেন দেয় নেই, আর চামড়াটা দেখেন অবস্থা, আর কত শান্ত দেখছেন গাভীটা, আর চারটা বাটের সৌন্দর্য দেখেন কত সুন্দর সুন্দর লম্বা লম্বা এক একটা বাট, হ্যাঁ, আর কত শান্ত গাভীটা।
এখনো তো বাচ্চা দেয়ই নাই, কত পাতলা না? দুধের ব্যান্ডটা একটু দেখাই দেন কিরকম, আসলে যে বৈশিষ্ট্যগুলো নির্ভর করে দুধ কেমন হবে।
জি জি জি, এটা আপনার যে গলাটাও দেখেন কত সুন্দর, আর শিংগুলো কত গোলাকার, দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁতে এটা? মাত্র নতুন গাভী না?
জি, আর পিঠের অবস্থাটা দেখেন, দেখছেন পিঠটা, আর এই যে মাজাটা দেখান অবস্থাটা, দেখছেন অবস্থাটা, মাজাটার স্টাইলটা কি।
আপনার এখানে এই জিনিসটা ভালো লাগে, সব নতুন গাভী, যেটা দর্শকরা আসলে চেয়ে থাকে। মাজার পিছনের সাইডটা অনেকটাই ভারী।
জি জি, এক কথায় অসাধারণ গাভী।
আচ্ছা ঠিক আছে, তো কেমন দুধ আশা করেন বাচ্চা দিলে?
এটা আপনার তেইশ চব্বিশ লিটার আশা রাখি ইনশাল্লাহ, আল্লাহ চায় তো ইনশাল্লাহ।
তেইশ চব্বিশ। আচ্ছা মাশাআল্লাহ, ফার্স্ট বিয়ে নেই তো অনেক।
জি জি, বিশের উপরে থাকবে ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনি তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার টাকায় মাশাআল্লাহ। তো ভাই এই গাভীগুলো আগে কেমন দাম ছিল?
এগুলো ভাই আগে দেখা যায় তিন লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা ছিল, তিরিশ চল্লিশ হাজার ছিল,
তিন লাখ তিরিশ চল্লিশ, মানে কি গাভীর প্রতি তিরিশ হাজার এরকম কমেছে?
তিরিশ হাজার না দশ বিশ হাজার টাকা এরকম কমছে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো গাভীগুলো।
জি জি, আহাম ভালো জিনিস তো আহামরির দাম কমে না,
যাক আচ্ছা যাক, তারপরে মানে আগের তুলনায় একটু কম আছে মাশাআল্লাহ।
একটু কম আছে।
এটার উলান তো আরো বড় দেখতেছি,
এটা ভাই সেকেন্ড বিয়ান, চার দাঁত। এটা হচ্ছে আমার এখান থেকে সাত আট কিলো দূর হবে। হ্যাঁ, অনেক ভালো মানের একটা গাভী।
মানে আচ্ছা আচ্ছা,
গাভীটা বাচ্চা দিছে আজকে চার দিন হয়, চার দিনে ষাঁড় বাচ্চা দিছে।
চার দিন বাচ্চা দিচ্ছে। কি বাচ্চা দিচ্ছে এটা? ষাঁড় বাচ্চা।
জি,
চার দিন হয়েছে। কততম বিয়ান এটা?
এটা আপনি দ্বিতীয় বিয়ান, চার দাঁত,
দ্বিতীয় দ্বিতীয় বিয়ান, চার দাঁতের গাভী মাশাআল্লাহ।
চার দাঁত। এটা আপনার আঠারো উনিশের মতো এখন চলে আসছে তিন তিন দিনে।
আঠারো উনিশ এখনই তিন দিনে
হ্যাঁ, এবং যে নেয় ইনশাল্লাহ আশা রাখি ইনশাল্লাহ তিন চার দিন পরে আসলে এটা পঁচিশ লিটার দুধ দোয়া নিতে পারবে ইনশাল্লাহ।
পঁচিশ লিটার একদম দহন করে নিতে পারবে মাশাআল্লাহ, তাহলে তো আরো ভালো।
জি, দুধ দোহন করে নিতে পারবে। চার দাঁতের।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনি তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
জি,
এটা চাওয়া দাম হচ্ছে তিন লাখ সত্তর, আলোচনার কিছুটা সুযোগ দিবেন।
কিছুটা সুযোগ আছে।
আচ্ছা, আর দুধটা এসে একদম দেখে নিতে পারবে।
জি, দেখে দোয়া নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সব বৈশিষ্ট্য ঠিক আছে তো
জি জি, মাজা, এরপর উলান পালান।
ভাই? মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি,
এটা গাভী না ভাই, এটা চমৎকার একটা বকনা, সাত মাসে, সাত মাসের প্রেগনেন্ট, বিগ সাইজের একটা বকনা।
বকনা এটা মাশাআল্লাহ, বিগ সাইজের বকনাই।
এটা দেখেন, এই যে মাথার স্টাইল দেখেন কি চমৎকার। হ্যাঁ, মাথ
আচ্ছা, মুন্ডির মতো ছিল, এখন শিং হয়ে গেছে, আর ঝুঁকি মুন্ডির মতো একদম।
জি জি জি। আর তার লেজটা দেখেন একবারে নিউজিল্যান্ডের যে চমৎকার, তার খোপাটা কি দেখছেন, কি সুন্দর সাজাইছে আল্লাহ তাআলা, চমৎকার।
হুম হুম আচ্ছা,
আর তার উলান পালানের এই যে চামড়া কত পাতলা, আর সাত মাসে দেখেন উলানের অবস্থা দেখেন, দেখছেন?
খুব সুন্দর।
আর চারটা বাটের সৌন্দর্য কত, আর কত শান্ত শিষ্ট দেন আমার গাভীগুলো।
হ্যাঁ, বকনা তো অনেক সময় লাফ দেয়, লাফালাফি করে, এটা তো মাশাআল্লাহ।
হ্যাঁ, লাফা করে। তো এই হচ্ছে একটা বকনা, এই পাশটা একটু দেখায় দেন, দুইটা বকনা সাত মাসের আছে, এটা দুইটা দাঁত।
এটা কি দাঁতছে? দুই দাঁত মাত্র, নতুন একদম।
জি জি,
কেমন আশা করেন ভাই?
এগুলো সাতাশ আঠাশ আশা রাখি ইনশাল্লাহ, সাতাশ আঠাশ আশা রাখি ইনশাল্লাহ, মিস হবে না আল্লাহ চাহে তো।
সাতাশ আঠাশ। আচ্ছা আচ্ছা, জাত মানের উপরে।
এটা হচ্ছে হুমারের বাচ্চা, এই সারের একটা হুমার আছে না, ব্রাগের নাকি হুমার।
হোমার। ও আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আর এটা একসাথে ভাই, দুইটা বকনা, এটাও দুই দাঁত, এটা বকনা, এটা বক, এটা বকনা, এটাও সাত মাসের,
একসাথে দিবেন দুইটা? এটা বকনা ভাই, কি বলেন ভাই? দর্শক বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, এটা বকনা,
এটাও সাত মাসের প্রেগনেন্ট, এটা দুই দাঁত।
সাত মাসে।
জি, এটাও দুই দাঁত,
আচ্ছা, এটা কি বিশটা তারা একটু পরে দেয় নাকি?
দুই দাঁত, দুই দাঁত পরে দিল কোথায়?
আচ্ছা আচ্ছা, মানে অল্পতে এত বড়।
এটি এটা হচ্ছে হাইব্রিড, এগুলো আপনার অল্প দিনে মার যেমন মা যেমন বাচ্চা ওই রকম হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো বোল খুব ভালো ছিল না সিমেন্ট গুলো?
জি জি, সিমেন্টগুলো খুব ভালো, খুব চমৎকার, দুই দাঁতের মাত্র।
দুই দাঁতের। হ্যাঁ, চেহারা কি মাশাআল্লাহ খুব সুন্দর। বাটগুলো একটু দেখাই দেন।
জি, সাত মাসের প্রেগনেন্ট।
ফার্স্ট বিয়ানে গাভীর তো আবার বাটে কোনো সমস্যা হয়?
না না, বাটের সমস্যা না।
তো এটা থেকে কেমন আশা করেন ভাই?
দুটো টাকা এই আপনার আশা রাখি পঞ্চান্ন থেকে আটান্ন লিটারের ভিতর, আল্লাহ চাহে তো আটান্ন লিটারের ভিতরে ইনশাল্লাহ।
পঞ্চান্ন থেকে আটান্ন। মাশাআল্লাহ। দুইটা কেমন দাম চাবেন?
দুইটা আপনি যদি কেউ নেয় সাড়ে সাত লাখ টাকা এই অবস্থায়, হ্যাঁ, এই অবস্থায় সাড়ে সাত লাখ।
দুইটা সাড়ে সাত লাখ।
জি,
দেখতে পাচ্ছি এটা কি বকনা?
এটা ভাই দুই মাসের বীজ দেওয়া আছে।
দুই মাসে বীজ দেওয়া আছে,
এটা গুলো আপনার প্রায় পাঁচ ফিটের উপরে আছে উচ্চতা, আর লম্বা প্রায় আপনার কত সাত ফিটের মতো আছে।
পাঁচ ফিটের উপরে, সাত ফিট মাশাআল্লাহ। বকনা কত মাসে গাব?
বকনা একটা, এটা আপনার দুই মাস বীজ দেওয়া আছে।
দুই মাস। তো এটা জাত মানে কেমন, কি আশা করা যায় এগুলো কেমন হবে?
বিশাল বড় বকনা দেখেন, ওই চার লাখ সাড়ে চার লাখ টাকা। এগুলো ভাই পঁচিশ লিটার আশা করি মিস হবে না ইনশাল্লাহ,
পঁচিশ লিটারের নিচে হবে না।
ইনশাল্লাহ।
আপনার সব গাভী তো এরকমই।
হ্যাঁ, চমৎকার। আর এই যে দেখেন খুরগুলো, খুরগুলো দেখেন কত ছোট ছোট ঘোড়ার খুরের মতো। আর গাভীটা কত শান্ত দেখেন, বকনাটা দেখছেন কত শান্ত, একদম ঠান্ডা।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার এই অবস্থায় আপনি যদি চেক দিয়ে দিব, যদি গাব টিকে তাহলে আপনি দুই লাখ দশ হাজার টাকা, আর গাব না টিকলে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
হুম, এক লাখ পঁচাত্তর হাজার।
জি জি, কানগুলো দেখেন খুব চমৎকার, একবারে ছোট ছোট গোলাকার।
আলোচনা কিছু সুযোগ আছে। এদিকে তো দেখতে পাচ্ছি। তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ গাভী দেখালাম, আর আপনার গাভী তো থাকে না, বিক্রি হয়ে যায় সব সময়।
জি,
তো পুরাতন যারা আছে তারা তো নেওয়ার সিস্টেমটা জানে, নতুনদের জন্য আপনি কিভাবে নেবেন?
নতুন নতুনদের জন্য পরামর্শ হয়েছে, পুরানরা যেরকম একবার আসছে, দেখছে এবং নিছে, নিয়ে তারা রেজাল্ট পাইছে, আবার আসতেছে। তো নতুনরাও একবার আসুক আমার খামারে, সরজমিনে আসুক, আইসার সরজমিনে আগে দেখুক যে আসলে অন্য জায়গা থেকেও কিনছে আর এখান থেকেও কিনা, বাস্তবতাটা দেখুক কতটুকু সততা আছে, তারপরে ইনশাল্লাহ পরবর্তীতে গাভী কিনবে ইনশাল্লাহ।
হুম, দেখে শুনে হুম নেবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর যদি কেউ নাও নেয় তাও আসা দেখুক যে আসলে ভালো গাভীর বৈশিষ্ট্যটা কেমন।
জি আইসা দেখো বৈশিষ্ট্যগুলো কেমন আছে এবং কি কি জিনিসগুলো দেখে আমি গাভী সংগ্রহ করি, আর কি কি গাভীর ভিতরে থাকতে হবে, কত কত পার্সেন্টেজ কিরকম হতে হবে, জাতমানটা কিরকম, খাবার দাবার সবকিছুই বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, খাবার দাবার সম্পর্কে একটু দেখুক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো ভাই, ভালো থাকেন।